কাজকর্ম করতে পারে না, স্নান করতে পারে না, পোলাপান গরমে মরি যার গেরিয়া, ঘুমাইতে পারে না, কারেন্ট নাই, পানি নাই, আমরা চলাফেরা করতে কত কষ্ট পারাম।
বিদ্যুৎ নাই কতদিন ধরিয়া?
5 দিন, 5 দিন।
তো আপনারা কি গ্রামের প্রধান বা প্রশাসনকে জানাইছিলেন নি?
সবে জানেন না নি, আমরা কারেন্ট নাই যেন গ্রামে, গ্রামে প্রধান মেম্বার আছে, এরা কি জানে না যে আমরা গ্রামে কারেন্ট নাই কইয়া?
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা কারেন্ট চাই, জল চাই।
জল কি দপ্তরের পক্ষ থেকে গাড়ি দিয়ে জলের ব্যবস্থা করা হয়েছে?
না, না।
তো আপনারা তাহলে কতক্ষণ পর্যন্ত চালাই যাবেন এরকম?
আমরা কারেন্ট দিলে, জল দিলে আমরা চাই দিব।
হয়েছে আজকে প্রায় 5 দিন চলে যে কারেন্ট নাই। তো কারেন্ট না থাকলে তো আমরা তো জল পাই না। তো জল না থাকার কারণে আমরা মা বোন সবাই জল ছাড়া কি কেউ বাঁচতে পারবো নি? তো স্টাফরে ফোন করাইলো, ফোন করার পরে ওনারা কইছেন, "আমরা আইছি, 2 ঘন্টার ভিতরে আইরাম, একটু পরে আইরাম", এই সমস্ত কথাবার্তা চলতেছে।
এটা কোন এলাকাতে কারেন্ট নাই?
এটা জারুলতলী এলাকা।
জারুলতলী গ্রাম পঞ্চায়েত।
জারুলতলী গ্রাম পঞ্চায়েত।
এটা টোটাল গ্রাম পঞ্চায়েতে কি কারেন্ট নাই, না এক দুটা ওয়ার্ডে কারেন্ট?
টোটাল গ্রাম পঞ্চায়েতে কারেন্ট নাই।
তো এই বিষয়টা নিয়ে আপনারা কি সাই কম্পিউটারে জানাইছেন?
ও, জানানো হয়েছে, জানানোর পরে তারা কইতেছে, "আইতাছি, পাঠাইতাছি", এই বকর চকর কথা কইতেছে।
তো স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান বা তাদের পঞ্চায়েত সদস্যদের জানাইছিলেন না আপনারা?
জানানো হয়েছে।
তারা কি কইতেছে?
তারা জানানোর পরে তারা যে ফোন করছে, তো ওইখান থেকে কইতেছে যে, "ঠিক আছে, আমরা লোক পাঠাইতেছি।"
স্থানীয় চণ্ডীপুর ব্লকের, আপনাদের ব্লকের রাস্তার সামনেই তো রাস্তা অবরোধ করছেন।
হ্যাঁ, হ্যাঁ।
ব্লকের বিডিও কি আপনার সাথে কথা কইছে এখন পর্যন্ত?
না, ওনার তো দেখাই পাই না, তো কিভাবে কথা বলবো ওনার সাথে?
তো আজকে আপনারা কটার থেকে, সকাল কটার থেকে রাস্তা অবরোধ
আজকে করছেন? সকাল 6টা থেকে।
রাস্তা অবরোধ করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনাদের পানীয় জলেরও তো নাই?
না।
তো পানীয় জলের দপ্তর থেকে কি কোনো ধরনের জলের ব্যবস্থা করছে গাড়ি দিয়া?
না, না, না।
এই বিষয়টা জানাইছেন অফিসে?
হ্যাঁ, জানানো হয়েছে।
কি কইতেছে তারা?
তারা কইছে, "আচ্ছা, দেখি।"
তো আপনারা এখন এই রাস্তা অবরোধ কতক্ষণ রাখবেন?
আমরা যত সময় তো জল পাইছি না, কারেন্ট পাইছি না, যত সময় আমরা কারেন্ট আইছে না, জল আইছে না, আমরা রাস্তার অবরোধ বন্ধ হইতো না।
তো এখন তো প্রায় দুপুর 12টা বাজে, সকাল 6টার থেকে রাস্তা অবরোধ করতেছেন, এখন পর্যন্ত কোনো পুলিশ প্রশাসন কিংবা সাধারণ প্রশাসনের পক্ষ থেকে কোনো
না, না, কেউ হয়েছে না।